অসীম প্রেমময় তুমি বিচারে দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর্যামী। ধুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে চাহিতে শক্তি, তোমারই করুণাকামী, তুমি অন্তর্যামী। তুমি আগামী দিন ডেস্টিনিকে অনেক দূর নিয়ে যাবে। আমরা সেই দিন হব শান্ত, সেই দিন হব ক্ষান্ত, যেদিন ডেস্টিনিতে ডায়মন্ড দেখতে দেখতে হব ক্ষান্ত। Thank you everybody, thank you very much.
তালি হবে এরকম চমৎকার
দাঁড়িয়েছি। সেই সম্মানিত যারা আমাদের ম্যানেজমেন্ট আছেন বোর্ড থেকে নিয়ন্ত্রিত এবং আমাদের বর্তমান বোর্ড, প্রত্যেককে আমি ধন্যবাদ দিচ্ছি। তা আপনারা সামনে থাকেন, কারণ মিছিলের আগে থাকলে হাঁটতে হয় না। আমরা শুধু আপনাদেরকে সামনে আগে নিয়ে যাবো। আছি তো বন্ধুরা? কি আছি তো? এটা আমাদের অস্তিত্ব, ব্যক্তিত্ব নাই। ব্যক্তিত্ব 25 বছরে শেষ হয়ে গেছে। আর সেই ব্যক্তিত্বকে এখন একটু পানি দিয়ে আমরা জাগ্রত করতে চাই একসাথে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। Thank you.
Speed কিন্তু দিতে হবে, যারা বক্তব্য দিবে এবং যারা আগামীতেও দিবে, এবং আপনারা যারা বসে আছেন তারা আগামীতে কিন্তু ডায়মন্ড হবেন, হবেন না? নতুন প্ল্যানিং কি ডায়মন্ড হবো আমরা? ওকে, এ পর্যায়ে আর একজন ডায়মন্ড এক্সিকিউটিভের বক্তব্য শুনিয়ে আর আসছেন অনারেবল ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান রশিদ স্যার। করতালির মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি জনাব মুস্তাফিজুর রহমান রশিদকে। পরবর্তী বক্তা আমাদের ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব মোহাম্মদ মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে বিজয়ে। আবার কি দেখা হবে? আমি একটা ট্রেনিং করাইতাম, নাম ছিল ভীষণ ক্লিয়ার। আমি একটা সূরার একটা ই বলতাম, আয় বলতাম, ভণ্ড মনোরথ হয় না, নিরাশ হয় না, যদি মমিন হও, যদি বিশ্বাসী হও, যদি তুমি হবে। আত্মবিশ্বাস কাজ সমাপ্ত করার উপায় খুঁজে বের করে। সূরা আল ইমরান। সত্যি কি তাই? আমরা কি আছি সবাই? আমার পাশে একজন কিছুক্ষণ আগে একজন সাংবাদিক ছিলেন, পিছনে বসেছিলেন। সে অনেক কেমন যেন করতো, মানে কেমন যেন করতেছিলেন। পাশে থেকে একজন ভাই বলতেছিলেন, ভাই এমন করছেন কেন? ভাই বিশ্বাস করুন, ওনার অ্যাটিটিউডটা দেখে মনে হইল যে না জানি আমাদের কিছু করে ফেলবে। ভাই আপনারা কি সবাই আবু সাইদকে দেখছেন? আবু সাইদ, আবু সাইদকে?
বীর শ্রেষ্ঠ শহীদ আবু সাইদ, তাই তো নাকি? আমরা 2012 সালে সেই দিনকার কথা মনে আছে? যদি মনে থাকে, আপনারা যদি বাঘের বাচ্চা হয়ে থাকেন, আমরা নতুন করে যাত্রা শুরু করতে যাচ্ছি। এক একজন এক এক আবু সাইদ সাজেন, তাহলে কিন্তু আমরা সামনের দিনগুলো ভালো করে কাজ করতে পারবো। সেই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে যা করেছে, আমরা কি প্রতারণা করি? আপনার আর ঘুমিয়ে থাকেন না, জেগে উঠেন। আমরা কি জাগতে চাই? যদি জাগতে চান তাহলে আবু সাইদ সাজেন। যে লড়াই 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 চাই, লড়াই হলে আমি না, তাহলে কিন্তু হবে না। কাজ করতে আসছেন, কাজের মধ্যে কাজ করবেন, ইনশাল্লাহ আমাদের দেখা হবে ইনশাল্লাহ বিজয়ী। আমরা কি সবাই আছি? আমাদের সুযোগ্য যে মহামান্য হাইকোর্ট কর্তৃক নিয়োজিত আমাদের পরিচালক মহোদয়গণ, আজকে প্রধান অতিথি শুরু করে আর আমাদের কোম্পানির দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ আশরাফুল আমিন ভাই, সবার প্রতি সালাম এবং অভিনন্দন এই জন্যই যে এই দুর্যোগ মুহূর্তে দায়িত্ব নিয়েছেন শুধুমাত্র আমাদেরকে ভালো রাখার জন্য। তো আমরা সবাই ভালো করি, ভালো থাকি, সেই বিশ্বাসে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
স্পেশাল thanks Mostafizur Rahman রশিদকে সংক্ষিপ্ত সময়ে তার বক্তব্য শেষ করার জন্য এবং মূল কথাটা বলছে, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে জীবন দিতে রাজি আছি, ডেস্টিনি বাঁচানোর জন্য আবার আমরা যুদ্ধে নামবো। এই যুদ্ধটা হবে ব্যবসায়িক যুদ্ধ, এই যুদ্ধটা হবে কাজের যুদ্ধ। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যারকে অনুরোধ জানাবো তার সংক্ষিপ্ত সময়ের মধ্যে তার মূল্যবান বক্তব্যটি শেষ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের অনুষ্ঠানের জনাব সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে বসে আছেন মুক্তিযোদ্ধারা। আজকে আমরা 25 বছরে পা দিয়েছি। 5ই আগস্টের পরে চিন্তা করলাম যে আর কতদিন বসে থাকবো অপেক্ষায়। ভিতরে প্রত্যেকের ভিতরে জ্বালা আছে। কি আপনাদের ভিতরে কি জ্বালা আছে? জ্বালা আছে? সবসময় একটাই চিন্তা করতাম যে মৃত্যুর আগে অন্তত পক্ষে এইটুকু দেখে যেতে চাই এবং এটুকু যেন দেখতে পারি যে ডেস্টিনি আবার শুরু করতে পারছি এবং আবার শুরু হবে আমাদের সেই স্বপ্নের ডেস্টিনি।
এরপরে 5ই আগস্টের পরে আমি কয়েকজনের সাথে পরামর্শ করলাম যে আর বসে থাকা যাবে না, দেশ স্বাধীন হয়েছে নতুন করে, আমরা স্বাধীনতা দেখিনি, 5ই আগস্ট 2024 সনে স্বাধীনতা দেখেছি, এখন আমাদের পালা। কয়েকদিন পরেই, দুদিন পরেই ফোন আসলো বাহির থেকে যে ভাই আর বসে থাকা যাবে না। গোফরান ভাই রিং দিলেন যে আর বসে থাকা যাবে না, কি করতে হবে, শুরু করতে হবে। পরবর্তীতে কয়েকজন ডায়মন্ডদের সাথে পরামর্শ করলাম এবং এখানে আমিন একটু আগে কথা বলে গেছে। আমি মাগরিবের পরে আমিনকে বললাম যে আমিন আর বসে থাকা যাবে না। বলল যে আপনারা ডায়মন্ডেরা আগে শুরু করেন। সাথে সাথে আমি কামরুজ্জামান এবং আমার শ্রদ্ধা আপলাইন আলম ভাইয়ের সাথে কথা বললাম এবং ওনারা মিটিং এ বসছে, আমি ভোলা। সাথে সাথে যিনি আমাকে ফোন করেছিলেন জনাব গোফরানুল হক, ওনাকে আমি বললাম যে এখন কয়েকজন ডায়মন্ড অমুক জায়গায় মিটিং করতেছে, আপনি এখনই কথা বলেন। শুরু হয়ে গেল সেই ইনশাল্লাহ আজকের এই দিনটা যে আপনারা দেখতেছেন। এরপরে আমরা শুরু করলাম আগস্টের 1 তারিখে আমাদের প্রোগ্রাম হলো। সেই প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের স্বপ্নের কোম্পানিকে আবার নতুন করে শুরু করব। রশিদ একটু আগে অনেক কথা বলে গেছে, পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো শুরু করা, সেটা আপনারা করে ফেলেছেন এবং আপনারা এই 45 লক্ষ লোকের মুক্তিযোদ্ধা। আপনারা কি সবাই যোদ্ধা হতে চান? সবাই কি যোদ্ধা হতে চান? তাহলে আমরা কারো কোনো কথা শুনবো না, কথা মানবো না, আমরা সামনের দিকে এগিয়ে যাব। চেয়ারম্যান স্যারের সাথে দেখা করলাম, এমডি স্যারের সাথে দেখা করলাম। চেয়ারম্যান সাহেব সাথে সাথে বলল যে মিজান আর বসে থাকা যাবে না, শুরু করতে হবে, তোমরা ব্যবসাটাকে শুরু করে দাও। আমরা যদি এমডি স্যার এবং চেয়ারম্যান স্যারকে যদি ভালোবাসি, আমরা যদি এই কোম্পানিকে ভালোবাসি, তাহলে আমরা আর বসে থাকবো না। এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নিব আমরা সামনের দিকে এগিয়ে যাব। আজকে শুরু করলাম, আর পিছনের দিকে ফিরে তাকাবো না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব মোহাম্মদ মঞ্জুরুল মোর্শেদ। প্রস্তুত থাকবেন ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব আব্দুল্লাহ আল মামুন। করতালির মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি জনাব মঞ্জুরুল মোর্শেদ স্যারকে। আমাদের ডেস্টিনির সকল প্রিয় ডায়মন্ড এক্সিকিউটিভ এখানে উপস্থিত আছেন। সময় স্বল্পতার কারণে সবাইকে হয়তো সুযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, আগামীর যে কোনো প্রোগ্রামে আপনাদেরকে সুযোগ করে দেওয়া হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডেস্টিনি 2000 লিমিটেডের আজকের 25 বছর পদার্পণ প্রোগ্রামের সম্মানিত সভাপতি, মহামান্য হাইকোর্ট কর্তৃক নিয়োজিত ইন্ডিপেন্ডেন্ট পরিচালক বৃন্দ, ডেস্টিনি 2000 লিমিটেডের সম্মানিত পরিচালক বৃন্দ, সম্মানিত শেয়ার হোল্ডার বৃন্দ, সম্মানিত ডায়মন্ড এক্সিকিউটিভ বৃন্দ, সম্মানিত পিএইচডি বৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত ডেস্টিনি 2000 লিমিটেডের সম্মানিত ডিস্ট্রিবিউটর ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুরা, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময় যেহেতু সংক্ষেপ, আজ ডেস্টিনি পরিবারের সবার জন্য খুশির দিন, ঈদের দিন। ডেস্টিনি 2000 লিমিটেড আমরা সবাই জানি, অবগত আছি, 2001 সালের 5ই জানুয়ারি আজকের এই দিনে আমাদের কর্মকাণ্ড শুরু হয়েছিল এবং সেদিন থেকে আমি এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি আজ পর্যন্ত। পরপর 12টি বছর আমরা এই প্রোগ্রাম আমরা পালন করে এসেছি 2012 সাল পর্যন্ত। কিন্তু কোন একটা অদৃশ্য শক্তির কারণে আমাদের এই চলন্ত যে ট্রেন, এই ট্রেনকে থেমে দেওয়া হয়। 2012 সাল পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠানের কোনো দায় দেনা ছিল না, আমরা সুখেই ছিলাম, আমাদের প্রতিষ্ঠান স্মুথলি চলছে, প্রোডাক্ট বলেন, কমিশন বলেন, সার্ভিস বলেন, ইনসেন্টিভ বলেন, সবকিছু আপডেট ছিল। কিন্তু 2012 সালে অদৃশ্য শক্তির কারণে তারা আমাদের ম্যানেজমেন্টের উপরে এমন একটা অবস্থার সৃষ্টি করে সারা বাংলাদেশে আমাদের কর্মসংস্থান বন্ধ হয়ে যায় এবং আমাদের পরিচালক, বিশেষ করে আমাদের গুরু রফিকুল আমিন এবং আলহাজ মোহাম্মদ হোসাইনের উপরে এবং প্রত্যেকটা পরিচালকের উপরে তারা অভিযোগ নিয়ে আসে, আমরা সবাই অবগত। এরপর আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের এমডি সাহেব এবং চেয়ারম্যান সাহেব আইনকে শ্রদ্ধা করে বিদায় ওনারা কিন্তু পলায়ন না করে, ওনাদের মধ্যে অনিশ্চয় ছিল বিদায় পলায়ন না করে ওনারা কিন্তু সশরীরে তারা কোর্টে হাজিরা দেয় এবং তারপর তাদেরকে আটকিয়ে দেওয়া হয়। এরপর শুনানি হয়, প্রতি মাসে একবার দুবার করে শুনানি হয়। যারা ধর্ষণ কেসের আসামি, যারা শত শত লোককে হত্যা করেছে, যারা কোটি কোটি শত হাজার কোটি টাকা পাচার করেছে, তাদের জামিন হয়, কিন্তু আমাদের পরিচালকদের, আমাদের গুরুদের এখন পর্যন্ত কোনো জামিন হয় না। অত্যন্ত দুঃখের বিষয়।
আমরা এখন আর তাদের জামিন চাই না, আমরা চাই তাদের মুক্তি। কারণ এটা একটা কি সাজানো নাটক বাংলাদেশে, এই সাজানো নাটক ভেঙে ফেলতে হবে। আজকে বর্তমান ম্যানেজমেন্টের কাছে কৃতজ্ঞ আমরা, এই প্রতিষ্ঠানকে আবার কি তারা সচল করেছে, এই জন্য সবার উদ্দেশ্যে আমরা সবাই বর্তমান ম্যানেজমেন্টের উদ্দেশ্যে একটা করতালি দিব। ওনারা শত ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের এই প্রতিষ্ঠানকে আবার সচল করেছে, এই জন্য তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমাদের যেহেতু বিনিয়োগ ছিল, আমাদের বিনিয়োগ আমাদের পরিচালকদের কাছে নিরাপদ ছিল এবং নিরাপদ আছে। আমাদের অ্যাসেট আছে, আমাদের যে সারা বাংলাদেশের সম্পদ আছে, এই সম্পদ বিক্রি করে আমাদের বিনিয়োগের টাকা ফেরত দেওয়া সম্ভব। এবং বর্তমান ম্যানেজমেন্টের কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখবো, আজকে থেকে আমাদের কর্মকাণ্ড শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ, এবং আগামীতে উইদিন শর্ট টাইমে কিভাবে আমাদের এই বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়া যায় তার ব্যবস্থা আপনারা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামীতে আমাদের যে প্রোগ্রামগুলো হবে সেগুলোতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যারা বক্তব্য দিবেন তারা একটু খেয়াল রাখবেন, আমাদের মাননীয় বোর্ড চেয়ারম্যান কিন্তু আমাদের সাথে দূরদেশে থেকেও কিন্তু সংযুক্ত আছেন, সেক্ষেত্রে স্যারের এই বিষয়টা আপনাকে খেয়াল রাখবেন। যারা আব্দুল্লাহ মামুন চলে আসছেন, ডায়মন্ড এক্সিকিউটিভ আমাদের সকলের প্রিয়, করতালির মাধ্যমে আব্দুল্লাহ মামুন ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এর সাথে সাথে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব মোহাম্মদ শামসুল আলম স্যারকে।
শৈশব কৈশোর যৌবন পেরিয়ে ডেস্টিনি আজ 25 বছরে পদার্পণ করল। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, হাইকোর্ট কর্তৃক মনোনীত পরিচালক জনাব মুশফিক আনাম, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ডায়মন্ড এক্সিকিউটিভ বৃন্দ, আজকের সকল উপস্থিতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের SBNSI, detective branch, গোয়েন্দা দপ্তর ভাইয়েরা, জাতির জাগ্রত বিবেক, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা ম্যানেজমেন্টের কেউ নই, আমরা মার্কেটিং এ কাজ করতে করতে ডেস্টিনি ডায়মন্ড হয়েছে। আজকের এই দিনে শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি যিনি এই সিস্টেমের বাংলাদেশের গুরু, নেটওয়ার্ক মার্কেটিং গুরু, যার কাছ থেকে আমরা বিজনেসটা শিখেছি, জনাব মোহাম্মদ রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন সহ সকল পরিচালকদের আজকের এই দিনে তাদের নিঃশর্ত মুক্তি চাই।
আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট, তারা রিপোর্ট প্রকাশ করেছে যে ডেস্টিনি কোনো মানি লন্ডারিং করে না। ৭১ টিভি, কালের কণ্ঠ সহ অনেক ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া আমাদের সম্পদের হিসাব দিয়েছে। কেউ বলেছে 10,500 কোটি, কেউ বলেছে 13,000 কোটি, কেউ বলেছে 15,000 কোটি টাকা সম্পদ আছে। ডেস্টিনি মানুষের কাছ থেকে বিনিয়োগ নিয়েছে প্রায় 3,000 কোটি টাকার মতো। তার মানে যদি ডেস্টিনির 3,000 কোটি টাকা বিনিয়োগ নিয়ে আজ 10,000 কোটি 12,000 কোটি টাকা সম্পদ থাকে, তাহলে টাকা কিভাবে পাচার হলো এটা আমরা জানতে চাই। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপট আজ এমনই এক প্রেক্ষাপট যে প্রেক্ষাপটে ডেস্টিনি বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপকভাবে ভূমিকা রাখছিল এবং অদূর ভবিষ্যতে অনেক ভূমিকা রাখা সম্ভব। স্বাধীনতার এই 50 বছর পরেও আজকে আমার দেশের দামাল ছেলেরা মধ্যপ্রাচ্য ইউরোপে কাজ করতে যায়। মধ্যপ্রাচ্য থেকে যখন ইউরোপে যায়, লিবিয়া থেকে নৌকায় উঠে আপনার দজলা, ইউফ্রেটিস, টাইগ্রিস, ভূমধ্যসাগরে নৌকাডুবিতে এদেশের ছেলেরা আজ মারা যায়। এদেশের মেয়েগুলো আজ আপনার মধ্যপ্রাচ্যে কাজের বুয়া হিসাবে কাজ করতে যায়। এদেশের শিশুগুলো আজও গাড়ির পাশে দরজা নক করে বলে, স্যার একটি ফুল নেন, 2টি টাকা দেন। এদেশের বৃদ্ধ বাপ যারা আরাম আয়েশে থাকার কথা ছিল, আজকে ডাস্টবিনের পাশে অর্ধাহারে অনাহারে চিকিৎসাভাবে মৃত্যুর কাছে ঝাঁপিয়ে পড়ে। এরকম একটা অর্থসামাজিক প্রেক্ষাপটে ডেস্টিনি 45 লক্ষ লোকের কর্মসংস্থান সৃষ্টি করেছে। আজ কি কারণে আজ 45 লক্ষ লোক, 8 লক্ষ বিনিয়োগকারী কেউ ম্যানেজমেন্টের প্রতি কোনো অভিযোগ করে নাই, কাজের অভিযোগের ভিত্তিতে আছে এই কোম্পানিটি বন্ধ আছে, এটিও আমরা জানতে চাই। প্রিয় ভাইয়েরা, তারপরও আজ হাইকোর্ট কর্তৃক বোর্ড আজকে ব্যবসাটা চালু করার সিদ্ধান্ত নিয়েছে, এটা আমরা সবাই সাধুবাদ জানাই। কারণ আমরা বিশ্বাস করি দেশে যখন বন্যা হয় প্রচুর ফসলের ক্ষতি হয় বটে, কিন্তু জমিতে যেই পরিমাণ পলি জমে পরের বছর 3 গুণ 4 গুণ 5 গুণ 10 গুণ ফসল ফলে। এই 12 বছরে ডেস্টিনির মানুষের ভেতরে এমন এক আবেগের পলি জমেছে, আজকে থেকে যদি ডেস্টিনি স্টেটমেন্ট শুরু হয় ব্যবসা আগের চেয়ে 10 গুণ বেশি হবে বলে আমি বিশ্বাস করি। প্রবল অটল বিশ্বাস তার নিঃশ্বাস প্রশ্বাসে যৌবন আর জীবনের গান কলতরঙ্গে আসে। বড় মৃত্তিকা করে প্রণয়িত শস্য কুসুম ফলে, কোনো বাধা উঠে না পথ কেবলই সম্মুখে চলে। প্রিয় ভাইরা, কাজী নজরুল ইসলাম বলেছে, স্বপ্ন বিশ্বাস আশা যার নাই, যেও না তার কাছে নড়াচড়া করে তবুও সে জ্যান্ত মরিয়াছে। শয়তান তারে শেষ করিয়াছে, বিশ্বাস রয়েছে কেড়ে, পরাণ গিয়াছে মৃত্যু পরিতে ভয়ে তার দেহ ছেড়ে।
থাকুক অভাব, রোগ, শোক, দুঃখ, লাঞ্ছনা, যুদ্ধ না করে তাহাদের সাথে নিরাশায় মরিও না। হয়তো কি হবে এই ভেবে যারা ঘরে বসে কাঁপে ভয়ে, জীবনের রণে লিপ্ত তারাই আছে পরাজিত হয়ে। আমরা তাদের সাথে বলছে, যারা স্বপ্ন নাই, বিশ্বাস নাই, আশা নাই, যেও না তার কাছে, গুরুস্থানে ফুল ফুটবে, ফুল ফুটবে না ওই মরা গাছে। স্বপ্ন, বিশ্বাস, আশা যার নাই, যেও না তার কাছে, মৃত্যুর উচ্ছিষ্ট আবর্জনা এরা দুনিয়াতে। আমরা মৃত্যুর উচ্ছিষ্ট আবর্জনা হইতে চাই না। আমরা আবার ইনশাল্লাহ ডেস্টিনিকে পুরা আগের চাইতে অনেক বেশি বিজনেস করবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করি। সময় সংক্ষিপ্ত, বক্তব্য অন্য কোনো দিন অন্য কোনো মঞ্চে আবার দিব ইনশাল্লাহ। আমরা সেই ফররুখের প্রেমময়, তুমি বিচারে দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর্যামী, ধুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া, তোমারই চরণে পরিগল উঠাইয়া, তোমারই সকাশে চাহিতে শক্তি, তোমারই করুণা কামি, তুমি অন্তর্যামী, তুমি আগামী দিন ডেস্টিনিকে অনেক দূর নিয়ে যাবে। আমরা সেই দিন হব শান্ত, সেই দিন হব ক্ষান্ত, যেদিন ডেস্টিনিতে ডায়মন্ড দেখতে দেখতে হব ক্ষান্ত। Thank you everybody, thank you very much.
তালি হবে। ডেস্টিনি অডিয়েন্স শোনেনি। আমরা চাই আবারও এই মঞ্চে সকল ডায়মন্ড এরকম বক্তব্য দিবে এবং আজকের যারা পিএইচডি আগামীতে ডায়মন্ড হয়ে মঞ্চ কাঁপাবে। সম্মানিত সুধী, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আরো একজন আমাদের সদা হাস্যোজ্জ্বল ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব Salauddin Bipul. Big hand for him.
আজ মঞ্চে ফাটাইয়ে হেলাইবে, যা করতে উঠছে মঞ্চে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ নতুন ম্যানেজমেন্টকে, ধন্যবাদ আমাদের পুরাতন, আমাদের গুরু, আমাদের যারা সাবেক ম্যানেজমেন্ট ছিলেন, এমডি, চেয়ারম্যান, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকল ডায়মন্ডদেরকে এবং সারা বাংলাদেশ থেকে আগত যারা। গত কিছুদিন আগে থেকে আমার ভালো লাগা শুরু হয়েছে। আমাদের এসকেলেটর যখন বলতেছে আমি চাপাই থেকে আসতেছি, মনির ভাই যখন বলতেছে, আমাদের মাকসুদ ভাই যখন বলতেছে যে চাপাই থেকে আসতেছে, গতকাল দেখলাম সোহাগ নামে একজন আপনার ইয়া থেকে, এই নোয়াখালী থেকে আসতেছে, এই যে হাত নাড়তেছে উনি। আরেকজন দেখলাম আমাদের মিরন ভাই, উনি মনে করেন আসতেছে হচ্ছে আমাদের এই ফরিদপুর থেকে, এই সারা বাংলাদেশ থেকে এক একটা। আমরা যখন ছোট ছিলাম আমরা দেখলাম যে কিছু কিছু আগ্নেয়গিরি আছে, সুপ্ত আগ্নেয়গিরি। তাই মনে করি আজকে যারা বসে আছে প্রত্যেকটা হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি ব্যবসায়িক ক্ষেত্রে। আমরা যদি জেগে উঠি অন্যরকম একটা পরিস্থিতি হবে।
তা আমরা কি জেগে উঠবো? আমেরিকাতে একটা বাচ্চা মেয়ে, তার স্বপ্ন হচ্ছে সে অলিম্পিক সাঁতারে অংশগ্রহণ করবে। তার বয়স মাত্র 7 বছর। এই 7 বছর বয়সে সে ঘুম থেকে উঠে ভোর 4টার সময় 3 ঘন্টা সে প্র্যাকটিস করে, সাঁতার প্র্যাকটিস করে, সে স্কুলে যায় 7টার সময়। স্কুল থেকে আসে, তার অন্যান্য বন্ধুরা যখন মনে করেন অন্যান্য খেলাধুলা করে, সে তখন স্কুলের কাজগুলো করে। তাকে প্রশ্ন করা হয়েছে, তোমাকে ঘুম থেকে কে জাগিয়ে তোলে? সে বলছে, আমার স্বপ্ন। একটু আগে আমাদের আব্দুল্লাহ মামুন ভাই কিন্তু সুন্দর একটি বক্তব্য দিয়েছে, আমার ভালো লেগেছে আপনারা যে হাততালি দিয়েছেন। আমি যখন আগে হাততালি দিতাম আওয়াজ যেন না হয়, আপনাদের হাততালি এরকম হয়েছে আওয়াজ যেন না হয়। কিন্তু পরবর্তীকালে দেখলাম যারা ভালো বিজনেস করে এরা হার্ট থেকে বিজনেসটা করে, এরা যখন হাততালি দেয় আওয়াজটা কিন্তু জোরেই কিন্তু হয়। তা আমরা কি জোরে হাততালি দিতে পারি? ধন্যবাদ। আপনার প্রকৃতির একটা প্রাণী, বায়ু গতিশাস্ত্র অনুযায়ী একটা ভুমরা আকাশে ওড়ার কথা না, কারণ ভুমরার দেহটা এত ভারী, সে তুলনায় তার পাখাটা অনেক সরু সরু পাতলা। একটা ভুমরা আকাশে ওড়ার কথা না, কিন্তু ভুমরা কিন্তু এই বায়ুর গতিশাস্ত্র যায় না, সে দিব্যি আকাশে উঠতেছে, কারণ ভুমরার বিশ্বাস আছে সে উঠতে পারবে। একটা মানুষ তার যে ক্ষমতা আছে, ক্ষমতা 2% মাত্র এই পৃথিবীতে ইউজ করে সে, তার ব্রেনের যে পাওয়ার আলাদা দিয়েছে 3% সে ইউজ করে, 97% নিয়েই কিন্তু কবরে যায়। আমি আর দীর্ঘায়িত করবো না, আমি এটাই বলবো ডেস্টিনেশন চালু হবে, আমরা সুপ্ত আগ্নেয়গিরির মধ্যে আমরা কিন্তু জ্বলন্ত আগ্নেয়গিরিতে পরিণত হবো ইনশাআল্লাহ। তাই আজকের এই সুন্দর প্রোগ্রামে যারা আয়োজন করেছে তাদেরকে আমাদের সবার পক্ষ থেকে জোরে একটা হাততালি দিয়ে আমরা সবাই মিলে। আমি আর দীর্ঘায়িত করি না, আপনাদের সঙ্গে দেখা হবে এই ধরনের মঞ্চে, এই প্রত্যাশা আজকের আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব মোফাজ্জল হোসাইন। করতালির মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি মোফাজ্জল স্যারকে। প্রস্তুত থাকবেন ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব মোহাম্মদ শামসুল আলম। স্বাধীনতা কি ঢাকা শহরের আকাশচুম্বী বাড়ি? স্বাধীনতা কি ফুটপাতে শোয়া গৃহহীন নরনারী? আমরা যারা ডেস্টিনি করেছি 12 সাল পর্যন্ত, তারা কিন্তু অনেক ভালো ছিলাম। এই 12-র পরে এই 12 কিন্তু কষ্টে ছিলাম। আজকের পর থেকে আমরা আর থামতে চাচ্ছি না। ইয়েস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। দীর্ঘ 25 বছর যে প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত ছিলাম, কলেজ শিক্ষক। 2000 সালে যেদিন এই কোম্পানি প্রতিষ্ঠিত সেই দিন থেকে লেগে আছে। প্রথম 12 বছর যুদ্ধ করেছি, যোদ্ধার মতো, মুক্তিযোদ্ধাদের মতো যুদ্ধ করেছি।
টোটাল উত্তরবঙ্গে ব্যবসাকে পরিবর্তন করা ডেস্টিনির মাধ্যমে আলোকবর্তিকা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। যারা ডেস্টিনিকে প্রতিষ্ঠা করেছেন, প্রথম অবস্থায় প্রতিষ্ঠাকালীন যারা পরিচালক ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদেরকে এই কর্ম পরিকল্পনার মাধ্যমে একটা কর্মসংস্থান দিয়েছিলেন সমগ্র বাংলাদেশে। তাদেরকে ধন্যবাদ না দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ না করে শেষ করা যাবে না। তারা চালাচ্ছিলেন, সুন্দরভাবে চলতেছিল, আমরাও চলতেছিলাম। আমাদের অক্লান্ত পরিশ্রমে যারা আমরা শুরুতে কাজ করছি তাদের অক্লান্ত পরিশ্রমে সততায় এবং প্রতিষ্ঠাকালীন পরিচালকদের সততায় আমরা ডেস্টিনি 2000 লিমিটেডকে ওই উচ্চতায় সামিল করতে পেরেছিলাম। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যদিও প্রতিষ্ঠাকালীন পরিচালকদের কোনো ত্রুটি ছিল না আমাদের কাছে, আজকে পর্যন্ত কোনো ত্রুটি নাই, আজকে পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কারো কাছে কোনো অভিযোগ দেওয়ার মতো আমাদের ভাষা নাই। অথচ তারা আমাদের মতো অভিযোগ নাই, তারপরেও আমাদের অভিযোগকে কাঁধে নিয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ দাঁড় করে তাদেরকে আজকে সমস্ত কর্ম পরিকল্পনা থেকে বিরত রেখেছেন। আমরা হতভম্ব। আমাদের অপরাধ কি? আমরা কি করেছি? আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আমাদের পরিচালকদের বিরুদ্ধে অভিযোগ নাই, কিন্তু আমরা কেন বন্দী হয়ে গেলাম? ভাষা খুঁজে পাই না। পরবর্তী 12 বছর শুধু আল্লাহর কাছে প্রার্থনাই করছি, আল্লাহ আমাদেরকে তুমি আমাদের কর্মসংস্থান ফিরিয়ে দাও, আমাদের প্রতিষ্ঠাকালীন পরিচালকদের মুক্তি দাও, তাদের তো কোনো অপরাধ নাই, তারা আমাদের উপর অন্যায় করে নাই, তাহলে কেন অপরাধী সেজে বসে আছে আজকে পর্যন্ত? হাইকোর্ট থেকে হয়তো আল্লাহর অশিলায় আমাদেরকে পরিচালনার জন্য, আমাদের এই দুঃখ দুর্দশা ঘুষিয়ে দেওয়ার জন্য বর্তমান পরিচালকদের সংগঠন তৈরি করে দেন। আমি আজকে যারা এই পরিচালনার উদ্যোগ গ্রহণ করছেন সমস্ত পরিচালকদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদেরকে আমরা 45 লক্ষ ডিস্ট্রিবিউটর তথা 2.5 কোটি মানুষ যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদেরকে আমরা সশ্রদ্ধ সালাম করে যাব। আপনারা আমাদের কর্মসংস্থান ফিরিয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করছেন। আমি আর বাড়াবো না, সময় কম। শুধু আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বর্তমান পরিচালকদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে নতজানু চিত্তে আবেদন করতেছি, আমাদের কর্মসংস্থানগুলোকে সঠিকভাবে আপনারা চালিয়ে নিয়ে যান। আমরা আপনাদের সঙ্গে আছি, আমরা 2.5 কোটি মানুষ আপনাদের সঙ্গে আছি। আমাদের রেজেক রুজির রাস্তা আপনারা দেখিয়ে দিচ্ছেন। আপনাদেরকে আল্লাহ সৃষ্টিকর্তা সবাই আপনাদেরকে হেফাজত করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।